হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল আপডেটটা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঠং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে এই খেলার খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে। তো Dimitri পেত্রাতসকে কিন্তু মেসেজ করলো Jamie ম্যাকক্রাল্যান্ড। তো Jamie ম্যাকক্রাল্যান্ড কিন্তু অনেকটাই বার্তা দিয়ে দিল যে সে খুব শিগগিরই খুব শিগগিরই mohunbagan শিবিরে যুক্ত হচ্ছে এবং mohunbagan এর যে সেরা প্লেয়ার Dimitri, যে এখন সবথেকে ভালো খেলছে, তাকে কিন্তু মেসেজ করে জানালো সে কিন্তু আসছে এবং প্রায় 14 কোটি কত লক্ষ টাকা দিয়ে একদম প্রায় ডিল ডান করে নিয়েছে mohunbagan এ Jamie ম্যাকক্রাল্যান্ডকে। তো Jamie ম্যাকক্রাল্যান্ড দিমিকে মেসেজ করে দিয়েছে এবং দিমিও কিন্তু তার মেসেজে রিপ্লাই দিয়েছে এবং তার সতীর্থ আসতে চলেছে। এই Jamie ম্যাকক্রাল্যান্ড এবং দিমি এই জুটি যদি একবার দাঁড়িয়ে যায় mohunbagan শিবিরে, জাস্ট অসাধারণ একটা ভয়ানক দল হতে চলেছে। তার সঙ্গে তো জেসন কামিংস রয়েছেই। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতস বলেই দিয়েছে আমার সতীর্থ আমার বন্ধু দলে কিন্তু যুক্ত হবে। আরও কিন্তু Dimitri পেত্রাতস জেসন কামিংস দলে থাকায় কিন্তু Jamie ম্যাকক্রাল্যান্ড অনেকটা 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 ইচ্ছা প্রকাশ করেছে mohunbagan এ খেলার জন্য, যে তাদের অস্ট্রেলিয়ার সতীর্থরাই mohunbagan দলে রয়েছে। এবং তার সঙ্গে Dimitri পেত্রাতস যে হারে এবারে সিজনটা খেলেছে, অসাধারণ খেলেছে, সেই জন্য Dimitri পেত্রাতসকে কিন্তু Jamie ম্যাকক্রাল্যান্ড মেসেজ করে জানিয়েছে সে কিন্তু আসছে, mohunbagan শিবিরে যুক্ত হবে। তো এটাই হচ্ছে Jamie ম্যাকক্রাল্যান্ডকে নিয়ে, দিমিত্রিকে নিয়ে আপডেট ছিল। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে রোজবা চেসমি, ইরানের বিদেশি মিডফিল্ডার রোজবা চেসমি। এই বিদেশি মিডফিল্ডারটার ওপর কিন্তু প্রচুর পরিমাণে mohunbagan ম্যানেজমেন্ট বলো, mohunbagan শিবির বলো, ঝাঁপিয়ে পড়েছে নেবে বলে। মানে এও একটা বিশ্বকাপ আর ইরানের হয়ে প্রচুর প্রচুর গোল করেছে, দুর্দান্ত ম্যাচ জিতিয়েছে এবং মিডফিল্ডের দারুণ দারুণ স্তম্ভ যাকে বলা যায়। মিডফিল্ড থেকে দুর্দান্ত বল বাড়ায়, স্ট্রাইকিং লাইনে যদি বল সাপ্লাই মিডফিল্ড থেকে দুর্দান্ত হয় তো সেক্ষেত্রে Dimitri বলো, জেসন কামিংস বলো, যেই থাকবে, Jamie ম্যাকক্রাল্যান্ড বলো, যেই থাকবে, সে কিন্তু গোল করতে অনেক অনেক পরিমাণে সুবিধা পাবে এবং প্রচুর পরিমাণে গোল হবে। মিডফিল্ড থেকে যে বল যদি ডিফেন্স চেরা পাস যদি বাড়াতে পারে তাহলে সেক্ষেত্রে দুর্দান্ত গোল করতে পারে mohunbagan. তো এই ইরানের মিডফিল্ডার রোজবা চেসমিকে কিন্তু নিয়ে আসার কিন্তু প্রচুর পরিমাণে সম্ভাবনা আছে, তার সঙ্গে ডিল ডান হচ্ছে। এর মার্কেট ভ্যালু প্রায় 5 থেকে 6 কোটি টাকা। তো এই 5 থেকে 6 কোটি টাকা দিয়ে কিন্তু Jamie রোজবা চেসমিকে কিন্তু mohunbagan শিবিরে আনতে পারে, আনতে পারে না, অনেকটাই কনফার্ম হয়ে আছে, শুধু ডিলটা ডান হলেই কিন্তু এ কনফার্ম হয়ে যাবে। কারণ এর সঙ্গে কিন্তু অনেক দিন ধরেই কথা চলছে mohunbagan ম্যানেজমেন্টে রোজবা চেসমির সঙ্গে। যখন আইএসএল মিডিলে যখন চলাকালীন তখন থেকে কিন্তু এই বিদেশি ডিফেন্ডার মিডফিল্ডারের সঙ্গে কিন্তু কথা চলছে। তো এবার যে আপডেটটা দেবো, বিদায় হতে পারে কিন্তু Joni Kauko. কেন বিদায় হতে পারে? যেহেতু রোজবা চেসমি মিডফিল্ডার, দুর্দান্ত মিডফিল্ডার, তো সেক্ষেত্রে Joni Kauko কিন্তু সেই সেম জায়গায় খেলা প্লেয়ার মিডফিল্ডার। তো সেক্ষেত্রে রোজবা চেসমি যদি দলে আসে তাহলে সে জায়গায় কিন্তু জনি কাউকোকে কিন্তু দীর্ঘদিন বসে থাকতে হবে। যদি mohunbagan চায় তাকে রিলিজ করে দিতে পারে এবং নয় দলে রাখতে পারে। কিন্তু Joni Kauko যখন প্রথমে এসেছিল mohunbagan শিবিরে, তোমরা নিশ্চয়ই জানো কতটা ভরসা জুগিয়েছে মিডফিল্ডে, যেটা হুগো বুমোস পাচ্ছিল না, দলটাকে পুরোপুরি ফাইনালে তুলেছে। তার সঙ্গে কিন্তু ফাইনালে তোলা শুধু নয়, তার সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে অ্যাসিস্ট করেছে, যেটা হচ্ছে মিডফিল্ড থেকে ডিফেন্স সেরা পাস। সেক্ষেত্রে mohunbagan শিবির এখনও কোনো খারাপ এ নেবে না, কারণ এক্ষুনি Joni কাউকোকে কিন্তু দল থেকে ছাড়ার কোনো রকম আপডেট নেবে না, কারণ রুজবা চেসমিও থাকতে পারে, তার সঙ্গে Joni কাউকোও থাকতে পারে। তো অনেকেই কমেন্ট করছে, অনেকেই বলছে রুজবা চেসমি যদি দলের মিডফিল্ডে চলে আসে তাহলে Joni কাউকোর তাহলে বিদায় ঘটবে। তো এটা একদমই নয়। এখন পরিমাণে mohunbagan কিন্তু বিদেশি বাড়িয়ে নিচ্ছে। বিদেশি বাড়ানোর কারণ হচ্ছে সামনে এএফসি কাপ আছে, চ্যাম্পিয়ন্স লিগ আছে, তার সঙ্গে ডুরান্ড কাপ আছে, প্রচুর পরিমাণে কাপ আছে। তো সেক্ষেত্রে mohunbagan টিম প্রচুর পরিমাণে বিদেশি বাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছে, কারণ কোনো বিদেশিকে এখন ছাড়তে চাইছে না, কারণ আরমান্দো সাদিককে ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত এটা ব্যাপারটা ঝুলে রয়েছে। তো সেক্ষেত্রে Joni কাউকোর ব্যাপারটা কিন্তু এখনও কোনো পর্যন্ত কোনো রকম খবর আসেনি Joni কাউকোকে ছাড়া, কারণ রুজবা চেসমি আগে দলে আসুক, তার পারফরমেন্স দেখুক। Joni কাউকোর পারফরমেন্স দেখা আছে, তার একটু স্ট্রেন কোয়ালিটিটা একটু কম আছে, তার স্ট্রেন কোয়ালিটিটা বাড়াবে, তারপরে কিন্তু সব দিক দেখেই কিন্তু প্লেয়ার ছাড়বে, আবার নাও ছাড়তে পারে। তো যাই হোক, এই আপডেটটাই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর 2000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, খুব কাছাকাছি চলে এসেছি। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।